Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরো একটি এক্সক্লুসিভ বাটিক কালেকশন দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। চলে আসছে গরমের মাখন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এবারের বেক্সি বয়েলের বাটিকগুলা যে কি যে সুন্দর হয়েছে, তার উপরে হচ্ছে ওড়নাগুলা কিন্তু খুবই হাই কোয়ালিটি, পুরাটা ওড়নায় দেখছেন বোরিং করা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওড়নাগুলোই হচ্ছে সবচাইতে এই বাটিকের মেন আকর্ষণ। ওড়নাগুলো পুরাটা টার্সেল করা থাকবে, পুরাটা পাইপিং করা থাকবে। সেই সাথে ওড়নাগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই হাই কোয়ালিটির এখানে ওড়না ইউজ করা হয়েছে। মেন আকর্ষণ হচ্ছে পুরা বাটিকের এই ওড়নাটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রত্যেকটা ড্রেস অনেক বেশি প্রিটি থাকবে আর খুবই খুবই আরামদায়ক থাকবে। এগুলা পরে যে এবারের গরমে আপনারা সেই রকম আরাম ফিল করবেন। ফার্স্টে দেখাবো সবার পছন্দের কালার মেরুন কালার দিয়ে কি যে পরিমাণের কাপড় আছে, জাস্ট আপনি দেখেন 60+ বডি হয়ে যাবে, 60+ বডি, এতটাই সুন্দর। আর মাখনের থেকেও নরম তুলতুলে হবে এই বাটিকগুলা। সে সাথে ওড়নাগুলা দেখতে পাচ্ছেন কি যে হাই কোয়ালিটির ওড়না এখানে ইউজ করা হয়েছে। এই ওড়নাগুলা আপনারা কিন্তু নামাজের জন্য ইউজ করতে পারবেন, খুবই খুবই নাইস ওড়না। সে সাথে আপনারা হাতার কাপড় কিন্তু এক্সট্রা ভাবে পাবেন। এই যে দেখতে পাচ্ছেন হাতার কাপড় কিন্তু আপনারা এক্সট্রা ভাবে কিন্তু পুরো 3/4 হাতা চাইলে আপনারা কিন্তু এদিক দিয়ে ডিজাইন করে ফুল হাতও তৈরি করে নিতে পারবেন। এই যে হাতার কাপড়টা এক্সট্রা, সে সাথে পাচ্ছেন আপনারা ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে Farhana's Fashion page কিংবা Farhana's Fashion পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। সারা Bangladesh এ ক্যাশ অন ডেলিভারি। আজকে সবগুলো বাটিকের প্রাইস থাকছে মাত্র 1100 টাকা করে। স্ক্রিনশটটা নেবেন, ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করে ফেলতে হবে Farhana's Fashion page কিংবা Farhana's Fashion পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। জাস্ট অসাধারণ অসাধারণ বাটিকগুলো চলে আসছে, একটা থেকে একটা সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। কাপড়ের কোয়ালিটি অনেক বেশি হাই থাকবে। বেক্সি বাটিক গুলাই কিন্তু আপনারা পাচ্ছেন। আর সেই সাথে ওড়নাগুলার কথা কি বলবো, আল্লাহ এতটাই প্রিটি ওড়নাগুলো আসছে। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ওড়না। সে সাথে পাচ্ছেন হাতার কাপড় কিন্তু আপনারা এক্সট্রা, সে সাথে আপনারা ম্যাচিং করা সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন, খুবই খুবই প্রিটি। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে Farhana's Fashion page কিংবা Farhana's Fashion পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। অসম্ভব সুন্দর। আজকে টোটাল আমি কয়টা ডিজাইন এখানে 14-16টা ডিজাইন দেখাবো, একটা দুইটা ডিজাইন না, টোটাল 16টা ডিজাইন দেখাবো। এটার কালারটা দেখতে পাচ্ছেন খুবই নাইস কালার, 60+ বডি হয়ে যাবে, যে কোনো হেলদি বডির মানুষ হোক না কেন এই বাটিকগুলা কিন্তু অনায়াসে কিন্তু পরে ফেলতে পারবে।
এতটাই সুন্দর, এতটাই পরিমাণের কাপড় দেওয়া আছে। আর ওড়নাগুলোর কথা কি বলবো, এরকম ওড়না যদি আপনারা এক্সট্রা ভাবে কিনতেও যান তাহলে কিন্তু 500 টাকা দিতে হবে একটা সুতি ওড়না। যদি এই যে এই কোয়ালিটির একটা ওড়না যদি আপনারা যদি ওড়নার দোকান থেকে যদি নিতে যান তাহলে 500 টাকা দিতে হবে এরকম একটা ওড়নার জন্য। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে Farhana's Fashion page কিংবা Farhana's Fashion পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। অসম্ভব অসম্ভব সুন্দর, একটু ফাস্ট ফাস্ট অর্ডার ডান করে ফেলবেন, কারণ এই বাটিকগুলো কিন্তু থাকবে না, খুব তাড়াতাড়ি কিন্তু এগুলো সোল্ড আউট হয়ে যাবে। একটা থেকে একটা সুন্দর কালার এবং ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখবেন আর নিয়ে ফেলবেন, এতটাই প্রিটি। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ড্রেসের ওড়না। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই লেভেলের প্রিটি ওড়না। এটা কিন্তু অসম্ভব অসম্ভব সুন্দর। এটা ম্যাচিং করা হাতার কাপড়, হাতার কাপড়টা কিন্তু আপনি এক্সট্রা ভাবে পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের সালোয়ারের কাপড়, কি যে সুন্দর সালোয়ারের কাপড়ের কালারটা। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে Farhana's Fashion page কিংবা Farhana's Fashion পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। সারা Bangladesh এ ক্যাশ অন ডেলিভারি, পুরো Chattogram সিটিতে আপনি ডেলিভারি চার্জটাও ক্যাশ পেমেন্টে নিতে পারবেন। Chattogram সিটির বাহিরে শুধুমাত্র আপনাকে ডেলিভারি চার্জটাই অ্যাডভান্স করলে হয়ে যাবে। এটার কালারটা দেখেন, জাস্ট মাথা নষ্ট হয়ে যাবে। আর দেখেন কি যে মোলায়েম কাপড়গুলা, হাতের মুঠোর মধ্যে চলে আসবে। বয়েল কাপড় কাকে বলেছে, বেক্সি বয়েল কাপড় কাকে বলেছে, এই কাপড়গুলাকে বলেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এতটাই আরামদায়ক হবে এই কাপড়গুলো, অনেক বেশি কোয়ালিটিফুল আপনারা পাচ্ছেন। এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটা থেকে একটা সুন্দর, একটা থেকে একটা সুন্দর ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর বাটিকের মধ্যে কিন্তু সবার একটা সফট কর্নার কাজ করে, সবাই গরম আসলে বাটিকটা একটু বেশি পছন্দ করে। দেখা যায় কি 10-15টা করে কিন্তু সবাই নিয়ে ফেলে শুধুমাত্র গরমের সময় ইউজ করার জন্য। এটা ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। অসম্ভব অসম্ভব সুন্দর। এটা কার লাগবে বলেন, কার লাগবে হাত তোলেন। এরপর আরেকটা কালার দেখাবো। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ কি যে সুন্দর প্রিন্ট গুলা, আর কালার গুলার কথা কি বলবো, এতটাই সুন্দর কালার। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর কালার এবং ডিজাইন গুলা খুবই খুবই নাইস। এরপর এটা ড্রেসের ওড়না, মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিশাল বড় সাইজের একটা ওড়না পেয়ে যাচ্ছেন। আর এটা হাতার কাপড় কিন্তু এক্সট্রা পাচ্ছেন। হাতার কাপড় কিন্তু নর্মালি ড্রেসের সাইডে কাপড় দিয়ে কিন্তু আপনারা সেলাই করতে পারবেন, তারপরেও কিন্তু হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া আছে। এটা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। এটার কালারটা একটু বেশি প্রিটি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব অসম্ভব সুন্দর কালার এটা।
আরেকটা কালার দেখাবো, মাশাআল্লাহ মারডালা একটা কালার। এটা গায়ে দেওয়ার সাথে সাথে লুক চেঞ্জ হয়ে যাবে। পার্পল কালার এতটাই সুন্দর, আল্লাহ এতটা প্রিটি কিভাবে হয়। ওকে, এই যে এটা ব্যাক পার্ট, এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। আচ্ছা, আজান দিচ্ছে, আজান শেষ হওয়ার পর আমি আবার শুরু করছি। এটা কিন্তু খুবই সুন্দর কালার, এটার ওড়নার কন্ট্রাস্টটা কিন্তু অনেক বেশি সুন্দর। এগুলো সেলাই করলে যে কি যে ভালো লাগবে, আপনারা যখন ডিজাইন করে সেলাই করবেন তখন ড্রেসগুলো আরো বেশি ভালো লাগবে। চাইলে আপনারা লেস দিয়েও সেলাই করতে পারবেন। এটা ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ কি যে সুন্দর ওড়না। আর এটা থাকছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, সাথে পাচ্ছেন আপনারা ম্যাচিং করা সালোয়ারের কাপড়। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটা থেকে একটা সুন্দর ড্রেস। আজকে 16টা ডিজাইন দেখাবো, প্রত্যেকটা থেকে সবার নিতে ইচ্ছে করবে, এতটাই সুন্দর। জাস্ট আপনি ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ব্যাক পার্ট। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, ওয়াও একটা front part, just wow. Print গুলা দেখতে পাচ্ছেন কি যে প্রিটি। এটা হচ্ছে রেড আর অ্যাশ এর মধ্যে কম্বিনেশন, কম্বিনেশনটা কিন্তু অনেক বেশি দারুণ। এটা হচ্ছে হাতার কাপড়, সাথে পাচ্ছেন আপনার ম্যাচিং করা সালোয়ারের কাপড়। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই লেভেলের প্রিটি। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে Farhana's Fashion page কিংবা Farhana's Fashion পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। অসম্ভব অসম্ভব সুন্দর ডিজাইন এবং কালার, যার যেটা ভালো লাগবে একটু আর্লি আর্লি কনফার্ম করে ফেলবেন, কারণ বাটিক কিন্তু থাকে না, বাটিক কিন্তু খুব তাড়াতাড়ি সোল্ড আউট হয়ে যায়, এতটাই পপুলার থাকে এগুলা। এটার কালারটা একটু বেশি সুন্দর, মিষ্টি কালারের মধ্যে এটা। এরপরে এটা ড্রেসের ওড়না, এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে Farhana's Fashion page কিংবা Farhana's Fashion পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। খুবই খুবই নাইস। এই যে এটার প্রিন্টটা দেখেন, জাস্ট ওয়াও একটা প্রিন্ট, ডিজাইনটা এতটাই চমৎকার। এরপর এটা ড্রেসের ওড়না, মাশাআল্লাহ মাশাআল্লাহ অসম্ভব সুন্দর ওড়না। এটা ম্যাচিং করা হাতার কাপড়, এরপর এটা ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। প্রত্যেকটা ড্রেসের কালার এবং ডিজাইন কিন্তু খুবই খুবই চমৎকার। এই যে এটা আরেকটা কালার দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, বিশাল বড় সাইজের একটা নামাজি ওড়না কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন। এরপর এটা ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে Farhana's Fashion page কিংবা Farhana's Fashion পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। খুবই খুবই চমৎকার ডিজাইনগুলো, একটা থেকে একটা সুন্দর। এই গরমে এই বাটিক যদি না নেন তাহলে কিন্তু পুরাটাই ভাগ খারাবেন, পুরাটাই ভাগ খারাবেন। এতটাই আরামদায়ক বাটিকগুলা, এগুলো পরলে অন্য লেভেলের শান্তি লাগবে। এটা ড্রেসের ওড়না। আর বাটিকের লাভার কিন্তু প্রচুর প্রচুর, সবাই দেখা যায় কি বাটিক অনেক বেশি পছন্দ করে। আর এগুলো সম্পূর্ণ আমাদের দেশীয় কালেকশন। দেশীয় কালেকশনের প্রতি কিন্তু সবার একটু দুর্বলতা কাজ করে। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে Farhana's Fashion page কিংবা Farhana's Fashion পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। ওকে, এটা দেখেন, এই কালারটা কিন্তু আরো বেশি চমৎকার, মিষ্টি কালার, এটা গোলাপি কালার, গোলাপি মিষ্টি কালার বলে না, এটা হচ্ছে সেই গোলাপি মিষ্টি কালারটা, খুবই সুন্দর। এটা ড্রেসের ওড়না, এরপরে এটা ম্যাচিং করা হাতার কাপড়, এটা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে Farhana's Fashion page কিংবা Farhana's Fashion পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। খুবই চমৎকার একটা ডিজাইন এটা। এই কালারটা দেখেন, একটা থেকে একটা সুন্দর কালার। টোটাল 16টা কালার আপনাদেরকে দেখাচ্ছি, 16টা কালারই কিন্তু খুবই খুবই দারুণ। এটা ড্রেসের ওড়না, এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই লেভেলের চমৎকার একটা ড্রেস, অসম্ভব অসম্ভব সুন্দর। এরপর আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু মিষ্টি কালার, গোলাপি মিষ্টি কালার বলে না, সেই কালারটা খুবই নাইস কালার। এই ধরনের কালারগুলো কিন্তু সবাইকে অনেক ভালো লাগে। এরপর এটা ড্রেসের ওড়না, এই যে, আর এটা হচ্ছে ম্যাচিং করা হাতার কাপড়, এটা ম্যাচিং করা সালোয়ারের কাপড়টা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটা থেকে একটা চমৎকার। প্রচুর পরিমাণে লং দিয়েও আপনারা তৈরি করতে পারবেন, সেই সাথে প্রচুর পরিমাণে বডির কাপড়ও আছে। এখন দেখাবো আমার পরাটা, এটা কি দেখাতে হবে?
বলেন এটা কি দেখানো লাগবে? এটা দেখানো লাগবে না। আমার কাছে মনে হয় কি, এই বাটিকগুলো জাস্ট আপনি দেখেন, এগুলো মার দেওয়া অবস্থায় যদি এতটাই সফট থাকে, যখন এগুলো একবার দুইবার ওয়াশ হবে তখন এগুলা তো তুলার থেকেও নরম তুলতুলে হয়ে যাবে, এতটাই সফট, এতটাই সফট। এখন কিন্তু মার দেওয়া আছে, মার দেওয়া অবস্থায় যদি এতটাই নরম থাকে তাহলে এগুলো তোলার থেকেও বেশি নরম হয়ে যাবে। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে Farhana's Fashion page কিংবা Farhana's Fashion পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।